Morning also started with গোলা রুটি। আর এই গোলা রুটির জন্য আমার পিছু পিছু একজন আসছে। তুমি কি খাচ্ছ গোগো? মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছ তুমি? এটা এদিকে তাকাও গোগো। গোগো খেতে ব্যস্ত, বড্ড খেতে ব্যস্ত। খাচ্ছে প্লাস নাক দিয়ে গাল দিয়ে সব জায়গায় লাগাচ্ছে। একটা ঘন্ডু বেবি লাগছে, একটা ঘন্ডু বাচ্চা লাগছে। হ্যাঁ, ঘন্ডু বাচ্চা লাগছে একটা। এই টিটো, চলে গেলাম আমরা। এই টিটো, বুঝতে পারছিস না কি বলছি? থাক, চলে গেলাম। এক্ষুনি আসবে দৌড়াতে দৌড়াতে। চলে আসছে। ভদ্রভাবে ডাকলে তো আসে না, এইটা হচ্ছে বেকার রাস্তা ওকে ডাকার। দিয়ে এবার পদুটা বেঁকিয়ে বেঁকিয়ে থুপুত থুপুত করে হেঁটে হেঁটে যেতে হবে। চলো চলো চলো, এই যে ধুপুত ধুপুত করে এগোবে। ধীরে ধীরে ধীরে। গোগোকে আবার কি বলছিস? হ্যাঁ, গোগোকে কি বলছিস তুই? এখন না গোগোকে স্নান করানো হবে, আর সেই কারণে রান্নাঘরে ঢুকে যত সব ঢং তামাশা শুরু হয়েছে। এই তোর এখন ঘুম পাইনি, তুই সাঁতার কাটবি না, চল শিগগির চল, চল রাস্তায় ঘুরতে যাবো, চল। এটা বেল্ট নিয়েছি কিন্তু, বেল্ট নিয়ে আমরা কিন্তু রাস্তায় ঘুরতেই যাবো, চল।
ঠিক আছে, যা রাস্তায় যাবে ঘুরতে।
চলো চলে এসো। মা দেখো ধ্যাতলার মতো বসে আছে, পুরো ঠেটা যাকে বলে। আয় আয় ঘুরতে যাবো, আয় আয়, চল রাস্তায় যাবো, অনেক দিন যাই না, সিম্বার সাথে একটু দেখা করে আসবো, চল। মার দিকে তাকাচ্ছিস কেন? হ্যাঁ, তোকে কে বাঁচাবে? লেজ নাড়াচ্ছে আবার, লেজ ঠেসে দেওয়ালের মধ্যে বসছে যাতে ওকে কেউ তুলতে না পারে। চলো চলো, আরে চলো। এই ঢুকে গেছে, মা ঢুকেছে, ব্যাস উনি ঢুকে গেছে। চলো এবার তোমাকে কে বাঁচাবে? হ্যাঁ হ্যাঁ গাইস, এই দেখো আজকে এটা গোগোর হচ্ছে একদম গোল্ডেন রেট্রিভার হিসেবে ইউনিভার্সাল স্লিপিং স্টাইলে বাদ করা একদম। এটা কি হচ্ছে গোগো? খুব মজা লাগে না এইভাবে তোমাকে স্নান করালে? খুব খুশি হয়, বাট এইভাবে স্নান করালে তোমরা বি কেয়ারফুল, কানে যেন কোনো রকম জল না যায়।
তো গোগোর স্নান হয়ে গেছে, আর গোগো ভীষণ ওবিডিয়েন্ট ছেলে, ও প্রচণ্ড ভদ্রভাবে স্নান করে নেয়। ব্যাস, বেগুন বুড়ো বাইরে এসে এখন একদম সোফার ওপর, মানে এটা যে কি হয়, মানে ভূমিকম্প হয়ে যায় এইখানে স্নান দান করার পর। আর ওখানে কেউ একজন বাথরুম থেকে কিছুর একটা ঢাকনা পেয়ে সেটা নিয়ে এত খুশি। এই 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 দাঁড়া, এই শোন, ও মা ওকে ধরো না ঠ্যাং ভাঙবে, ও নিজে ভাঙবে প্লাস তার সাথে গোগোকেও ভাঙাবে। হে ভগবান, দাঁত বার করে কার সাথে যুদ্ধ করছে? হ্যাঁ, দাঁত ই করে রয়েছে।
মাইক কোথায় বাজছে? কোথায় বাজছে? ঘেতা দেবে।
আমি এখন এখানে বসেছি সুপুরির গাছে ইয়ে চড়ার জন্য। না, টান দেখি, নে না, টান টান টান। হ্যাঁ দাদারি আই.
কখন করছো তুই? আমি একাই টানতে পারবো।
এই আমার আমার চুল কামড়াচ্ছে বাবুরা। Ishan, what is this? No!
এই উল্টে যাবে। নাম এর নাম।
ধর দিয়া ধর,
ধর রে কাকা, চল টান সিমি। একা টানা কোনো ব্যাপার?
বেশি করে ধর, বেশি করে ধর, পড়ে যাবে, বেশি করে ধর।
একা টানা কোনো ব্যাপার?
জলদি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির একদম মেন ফ্রন্ট, মানে আমাদের বাড়ি ঢুকতে হলে এইখান দিয়েই ঢুকতে হবে। তো এখান দিয়ে যারা আসবেন তাদেরকে সবার আগে এদেরকে টপকে আসতে হবে। তো এখানে একদম বাড়ির বাউন্ডারির মধ্যে রয়েছে তিনজন, ঠিক আছে, আর রাস্তার দু সাইডে দুজন। তো এদেরকে একটু সম্মুখীন করে তারপরে গেটে আওয়াজ করবেন। আর গেটে আওয়াজ করার পরে একজন এই বিগেল নামক এক রটওয়েলার, আর তারপরে গোল্ডেন রেট্রিভার নামক বাঘটাকে দেখতে পাচ্ছি না, এই যে গোল্ডেন রেট্রিভার নামক এই বাঘটা। তো এত কিছুকে ক্রস করে তারপরে কিন্তু আমাদের বাড়ি এসে আমাদের সাথে সাধারণভাবে আপনারা কথা বলতে পারবেন। কোথায় যাচ্ছেন? ওদিকে যুদ্ধ বেঁধেছে, তাই আবার যুদ্ধ মেটাতে গেছে।
সো গাইস, আমাদের ন্যাড়াপোড়া আর ন্যাড়াপোড়ার সাথে হোলিকা রাক্ষসীর মুন্ডু রেডি। আর এখন তিয়া গিয়ে সবাইকে ডাকার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি যাই। সকালবেলা এটা রেডি করতে ভুলে গেছিলাম, তো এখন বসে আগে এটা রেডি করে নিলাম, তার কারণ এটা নিয়ে যদি না যাই দক্ষ যুদ্ধ বেঁধে যাবে। তো চলো এখন যাওয়া যাক স্পটে একদম। এই পণ্ডিত, তোরা এখান থেকে যা।
হ্যাঁ, হ্যাপি বার্থডে হচ্ছে না।
রিমি সরে আয়, সবাই সরে আয়, সবাই সরে আয়। আমাদের এ দিদি আলু দে।
ছুড়ে দে, ছুড়ে দে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ,
ঘুমটা।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
যেতে হবে না।
পূর্ণিমাতে চাঁদ।
এই সরো।
আমি দেবো, দেবো।
এই যে, এই যে সামনের পাতাগুলো।
দুপুর 12টায় যদি হয় তো আমাদের সাথে খেলতে পারবা, আর তা না হলে হবে না।
শোন,
আবার কি বলছে শোন অহনা।
সকাল 6টায় আমরা খেলি না, দুপুর 12টা।
এ অহনা।
এই তোর পা কামড়ে দিচ্ছে তো পুরো।
পুরো ওর পা কামড়ে ধরছে, ও কি করে গিয়ে মানে দেখো, দেখো বাঘ দৌড়াচ্ছে, দেখো বাঘ দৌড়াচ্ছে, ও দেখো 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 বাঘ দৌড়াচ্ছে, ওই দেখো।
যাবে কি করে? ধর ধর, ওই দেখ।
যা বাথরুমে যা, শিখে আয় কিভাবে পিচকিরিতে জল ইউজ করতে হয়, যা। কি খুশি হয়েছে দেখো মা। ইমা।